মদিনার আকাশে চাঁদের আলো ঝরছিল, কিন্তু বাতাসে ছিল এক অজানা অস্থিরতা। মনে হচ্ছিল যেন কিছু একটা ঘটতে চলেছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে নামাজ শেষ করে দোয়া করছিলেন। ঠিক সেই সময় হঠাৎ দূরের জঙ্গলের দিক থেকে শেয়ালের মতো ভয়ঙ্করভাবে এক সিংহের গর্জনের আওয়াজ শোনা গেল। তিনি চিন্তিত হয়ে পড়লেন। আসলে মদিনার সীমান্তে একটি পাহাড়ের পাশে যে জঙ্গল ছিল, সেখানে সিংহ ছাড়াও আরও বহু হিংস্র প্রাণীর আশঙ্কা ছিল। আর সেই জঙ্গলের অপর প্রান্তে একটি ছোট্ট কুঁড়ে ঘরে এক বিধবা মহিলা বাস করতেন। তিনি খুবই গরিব ছিলেন, অনেক সময় না খেয়েই দিন কাটত তার। কিন্তু হযরত ফাতিমা র এর এ সম্পর্কে কোনো ধারণা ছিল না। পরের দিন কোনো এক প্রয়োজনবশত তিনি একা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে রওনা হলেন। দরজার কাছে এসে থেমে গেলেন। ভেতর থেকে প্রিয় পিতার কণ্ঠ ভেসে আসছিল। দরজার কাছে দাঁড়িয়ে তিনি দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে আলোচনা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবিগণ, তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের পাশে জঙ্গলের ওপারে এক বিধবা মহিলা বাস করেন। তার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। তিনি খুবই গরিব এবং কষ্টের মধ্যে জীবন অতিবাহিত করছেন। আজ দুই দিন হয়ে গেল তিনি না খেয়ে আছেন। তার কাছে কিছু খাদ্য পৌঁছে দেওয়া জরুরি। তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ। এটা শুনে সাহাবারা আর্জ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা সেখানে কিভাবে যাব? ওই বিধবার ঘরে পৌঁছাতে হলে তো জঙ্গল পার হতে হবে, আর শুনেছি সেখানে হিংস্র জন্তুদের ভয় আছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয় করার কোনো দরকার নেই। হিংস্র প্রাণীরাও আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি চলে এলো। তিনি মনে মনে ভাবলেন, আমার আব্বাজান যখন এক বিধবা মহিলার কথা বলছেন, তখন আমি কিভাবে এ ব্যাপারে অজ্ঞ থাকতে পারি? আমি তো তার মেয়ে, আমি কিভাবে পিছিয়ে থাকি? তিনি ঘরে প্রবেশ না করে সোজা নিজের ঘরের দিকে ফিরে গেলেন। আসলে হযরত ফাতেমা র ছিলেন অত্যন্ত দয়ালু ও সহানুভূতিশীল। বিধবার এ করুণ অবস্থা শুনে তার মন ভেঙে গিয়েছিল। তাই তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে এলেন। বাড়িতে এসে নিজ হাতে দুটা রুটি তৈরি করলেন, কিছু খেজুর নিলেন, তারপর বেরিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই উম্মে সালামা রাদিয়াল্লাহু ঘরে প্রবেশ করলেন। তিনি সালাম জানিয়ে বললেন, হে ফাতিমা, আমি তো তোমার কাছে আসছিলাম, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? হযরত ফাতিমা র বললেন, মদিনার পাহাড়ি সীমান্তের ওপারে জঙ্গলের ধারে এক বিধবা মহিলা থাকেন, তাকে কিছু খাবার দিতে যাচ্ছি।
তিনি আজ দুই দিন ধরে না খেয়ে আছেন। এই কথা শুনে উম্মে সালামা বিস্মিত হয়ে বললেন, তুমি সেখানে কিভাবে যাবে? সেখানে যেতে হলে তো জঙ্গল পাড়ি দিতে হবে, আর শুনেছি সেখানে হিংস্র জন্তুদের ভয় আছে। তখন হযরত ফাতিমা র বললেন, তুমি কি জানো না এই দুনিয়ার প্রতিটি জিনিসই আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র জন্তুরাও আল্লাহর জেকির করে।
তিনি উত্তপ্ত মরুভূমি ও ধূলিময় পথ পাড়ি দিয়ে সেই দিকের দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম দিকের দিকে হেলে পড়তে শুরু করল। অন্ধকার নামার আগে হরিণরা নিজেদের গন্তব্যের দিকে দৌড়াতে লাগল, পাখিরা নিজেদের বাসায় ফিরে গিয়ে বিশ্রাম নিতে লাগল, সিংহ এবং অন্যান্য হিংস্র প্রাণীরাও নিজেদের আস্তানায় ফিরে গেল। ওদিকে রাসূলুল্লাহ এক সাহাবীকে বললেন, তুমি যাও এবং সেই বিধবা মহিলার কাছে কিছু খাবার পৌঁছে দাও। কিন্তু তিনি জানতেন না যে তার পাঠানোর আগেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিধবা সাহায্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। এরপর এক সাহাবীও একই নিয়তে যাত্রা করলেন। এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অচেনা পথ ধরে জঙ্গলের দিকে অগ্রসর হচ্ছিলেন। অন্যদিকে সাহাবীও ইতোমধ্যে জঙ্গলে প্রবেশ করেছেন এবং তিনিও সামনের দিকে এগোচ্ছিলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে এক সিংহ নীরবে তার পিছু নিতে শুরু করল। হঠাৎ তিনি অনুভব করলেন, মাটি তো কাঁপছে না, কিন্তু যেন কেউ চুপচাপ তার পিছু নিচ্ছে। তবুও তিনি অগ্রসর হতে থাকলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একটি সিংহ তার দিকে এগিয়ে আসছে। এটা দেখে তিনি থেমে গেলেন। সিংহটি তার কাছে আসার পরও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে কোনো ভয় জন্মাল না। তিনি সরাসরি সিংহটির চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের সিংহ, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহ হুকুমে তুমি শান্ত হয়ে যাও। তুমি কি জানো না আল্লাহ হুকুম দিয়েছেন ক্ষুধার্তকে খাদ্য দিতে? আর আমি ঠিক সেই কাজের উদ্দেশ্যেই বেরিয়েছি। এ কথা বলার সঙ্গে সঙ্গেই এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে সিংহটির জিহ্বা খুলে গেল। সে ধীরে ধীরে মাথা নত করে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পায়ের কাছে বসল। নিজের থাবা মাটিতে রেখে লেজ মাটিতে বিছিয়ে দিল এবং বলল, হে জান্নাতের মহিষী নারী, জান্নাতের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম রহমাতুল্লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিন। আমি আপনাকে আঘাত করতে আসিনি, বরং আপনার হেফাজতের জন্য হাজির হয়েছি। যে নবীকে সৃষ্টি না করা হলে এই সৃষ্টিই সৃষ্টি হতো না, সেই মেহেরবান নবীর কন্যাকে আমরা কিভাবে আঘাত করতে পারি? যদিও আমরা জঙ্গলের হিংস্র প্রাণী, কিন্তু সেই মেহেরবান নবীর মোবারক মুখমণ্ডলের এক ঝলক দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল হয়ে থাকে। হে জান্নাতের রানী, আপনি শুধু আদেশ দিন, আমি কোন খেদমত করতে পারি। এই সমস্ত ঘটনাই দূর থেকে সেই সাহাবী দেখছিলেন। তিনি বিস্ময়ে ও আবেগে আপ্লুত হয়ে পড়লেন। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান।
কিন্তু যাকে জঙ্গলের সিংহ চেনে সেই নবীকে আজও কাফির ও মুশরিকরা চেনে না। হে আল্লাহ, তুমি তাদের হিদায়াত দাও। এরপর সাহাবী আনন্দের সঙ্গে এই সংবাদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়ার জন্য রওনা হলেন। আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাহারায় সেই সিংহ তাকে জঙ্গল পার করিয়ে বিধবা মহিলার বাড়ির দিকে এগিয়ে নিয়ে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই তিনি সেই বিধবার বাড়ির কাছাকাছি পৌঁছে গেলেন। ওদিকে সেই বিধবা মহিলা ঘরের ভিতরে আল্লাহর কাছে দোয়া করছিলেন, হে আল্লাহ, আজ তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা আর সহ্য হচ্ছে না। হে আমার রব, তুমি তো রহমতের সমুদ্র, তুমি কোনো না কোনো উপায় করে দাও। এখনও তার দোয়া শেষ হয়নি, এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল। বিধবা মহিলা বললেন, কে বাইরে?
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে প্রবেশ করলেন। আর যখন সেই বিধবা মহিলা খাবারের জিনিসপত্রগুলো দেখলেন, তিনি নিজের অশ্রু ধরে রাখতে পারলেন না। কান্নায় ভেঙে পড়লেন এবং বলতে লাগলেন, আমি জানতাম নিশ্চিত আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করবেন। হে ফাতিমা, তুমি সাধারণ মানুষ নাও, তুমি সেই মহীয়সী নারী যার নাম স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু নিজের ঘরের উদ্দেশ্যে রওনা হলেন। একই সিংহ আবারও তার হেফাজতের জন্য সাথে চলতে শুরু করল। জঙ্গলের আশেপাশের এলাকার সবচেয়ে ধনী এক ব্যক্তির রাখাল প্রতিদিন তার বহু ভেড়া চড়াতে ওই এলাকায় আসত। সেদিনও সে ভেড়া চড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটি সিংহ এক মহিলাকে নিরাপদভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য থেকে সে হতবাক হয়ে গেল। নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। আসলে সে হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে চিনত না, তাই এমন দৃশ্য দেখে সে বিস্ময়স্তব্ধ হয়ে গেল। রাখাল তার ভেড়াগুলো সেখানেই রেখে মনোযোগ দিয়ে দেখতে লাগল। কিছুক্ষণ পর সিংহটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে জঙ্গল থেকে বের করে দিয়ে আবার জঙ্গলে ফিরে গেল। ওদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামের সঙ্গে আলোচনা করছিলেন। ঠিক তখনই সেই সাহাবী এসে পুরো ঘটনাটি বর্ণনা করে শোনালেন। তখন রাসূলুল্লাহ বললেন, ফাতিমা শুধু আমার মেয়ে নন, তিনি আল্লাহর প্রিয় বান্দি। আল্লাহ তাকে জান্নাতের সর্দারানীর মর্যাদা দান করেছেন। সুতরাং যদি কেউ সত্য ও ন্যায়ের পথে থাকে, তবে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। এই ঘটনাটি সাহাবাই কেরামের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি তো এক আশ্চর্যজনক মুজিজার মতো ঘটনা। এদিকে সে রাখাল তার ভেড়ার কাছে ফিরে এসে দেখল একটি ভেড়াও নেই। এটা দেখে সে মনে মনে ভাবল, হয়তো সিংহটি কোনো ভেড়া খেয়ে ফেলেছে। সে চিন্তিত হয়ে পড়ল, মালিককে কি জবাব দেবে? ঠিক তখনই সেই একই সিংহ জঙ্গল থেকে বেরিয়ে এসে রাখালের দিকে এগিয়ে আসতে লাগল। রাখাল ভয়ে কেঁপে উঠল। মনে মনে ভাবল, এখন কি হবে? হয়তো সিংহটি আমাকে মেরে ফেলবে। কিন্তু না, আল্লাহর হুকুমে সিংহটির জিহ্বা আবার খুলে গেল। সিংহ বলল, হে অচেনা মানুষ, তোমার একটি ভেড়াও হারায়নি, সবই নিরাপদ আছে। কিন্তু আফসোস, তুমি এখনও ঈমান গ্রহণ করনি, এখনও তুমি রাখালির কাজ করছ।
অথচ এই জঙ্গলের হিংস্র জন্তুরাও রাহমাতুল্লিল আলেমিন, দুই জগতের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে চিনে ফেলেছে, আর তুমি এখনও তাকে চিনতে পারোনি। এখনও সময় আছে, যাও দুই জগতের বাদশাহ রাহমাতুল্লিল আলেমিন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি এই জঙ্গলের সিংহ তোমাকে ওয়াদা দিচ্ছি, তোমার একটি ভেড়াকেও আমি খাওয়া তো দূরের কথা, স্পর্শও করব না। তুমি ফিরে না আসা পর্যন্ত আমি নিজেই তাদের হিফাজত করব। সিংহের মুখ থেকে এমন কথা শুনে রাখাল বিস্ময়ে বাকুধুরুদ হয়ে গেল। তার ঠোঁট নিস্তব্ধ, শুধু চোখে চোখে তাকিয়ে রইলেন সেই সিংহের দিকে। তারপর সে দেরি করল না, সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রওনা হল। ওদিকে হজরত জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজ এক রাখাল আপনার কাছে কালেমা পড়তে আসছে, কিন্তু এই সংবাদ তাকে জমিনের কোনো মানুষ দেয়নি, এই সংবাদ তাকে দিয়েছে জঙ্গলের সিংহ। তার অভ্যর্থনা করুন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে দাঁড়ালেন। কিছুক্ষণ পর দূর থেকে এক ব্যক্তি এগিয়ে আসতে দেখা গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এত দেরি করলে কেন? তোমার তো ঈমান আনতে আসার কথা, যদি একটু আগে আসতে তাহলে আরও ভালো হতো। এই কথা শুনে রাখাল বিস্মিত হয়ে গেল। মনে মনে ভাবল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন? সে আরজ করল, আপনি কিভাবে জানলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, আমি শুধু এটুকুনি জানি না, আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের সিংহ পাঠিয়েছে। এটা শুনে রাখাল চুপ হয়ে গেল, কোনো প্রশ্ন করল না, শুধু আরজ করল, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ওদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু ঘরে বসেছিলেন। ছোট হাসান আর হুসাইন তাদের তক্তিতে কিছু লিখে তার কাছে এলো। তারা বলল, আম্মি যান, বলুন তো কার লেখা সবচেয়ে সুন্দর হয়েছে? হজরত ফাতিমা তাদের লেখা দেখলেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়া তার জন্য খুব কঠিন হয়ে পড়ল। কাকে প্রশংসা করবেন বুঝে উঠতে পারলেন না।
হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোটবেলায় একদিন লিখতে বসেছিল। দুজনেই খুব সুন্দর লিখত, কিন্তু যখন তারা লেখা শেষ করল তখন প্রশ্ন উঠল, কার লেখা সবচেয়ে সুন্দর? দুজনেই চায় নানাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের লেখা দেখিয়ে প্রশংসা পেতে। কিন্তু মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, আমি কাকে বলবো ভালো? যদি একজনের প্রশংসা করি তাহলে অন্যজনের মন ভেঙে যাবে, দুজনকেই তো সমান ভালোবাসি। তিনি খুব ভালোবাসা ভরে বললেন, বাচ্চারা, তোমরা দুজন নানাজানের কাছে যাও, তিনি নিজেই বলবেন কার লেখা সবচেয়ে সুন্দর। মায়ের কথা শুনে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল। গিয়ে খুব আদবের সঙ্গে বলল, নানাজান, বলুন তো আমাদের দুজনের মধ্যে কার লেখা সবচেয়ে সুন্দর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরব রইলেন, কারণ তিনি দুজনকেই সমান ভালোবাসতেন। কাউকে বিজয়ী আর কাউকে পরাজিত ঘোষণা করে তিনি কাউকে কষ্ট দিতে চাননি। শেষ পর্যন্ত তিনি বললেন, তোমরা একটু অপেক্ষা করো।
আল্লাহর কুদরত দেখো, অল্প সময়ের মধ্যেই হজরত জিব্রাইল আলাইসাল্লাম জান্নাত থেকে একটি আপেল নিয়ে হাজির হলেন। তিনি বললেন, হে রাসূলুল্লাহ, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আপেলটি তাদের লেখার উপর ছুড়ে দিন। আপেলটি যার লেখার উপর গিয়ে পড়বে তার লেখাই সবচেয়ে সুন্দর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তেমনই করলেন। দুইটি লেখা পাশাপাশি রেখে আপেল ছুড়লেন। আল্লাহর মহান ক্ষমতা দেখো, আপেলটি দুই টুকরো হয়ে দুজনের লেখার উপরেই গিয়ে পড়ল। ফলে দুজনেই খুশিতে আত্মহারা হয়ে গেল এবং আনন্দের সঙ্গে বাড়ি ফিরে গেল। এই সময়ে এক দেশে এক রাজা রাজত্ব করত। সে ছিল অত্যন্ত প্রভাবশালী শাসক। ছোট থেকে বড় সবাই তার নাম চিনত। ধন সম্পদের কোনো অভাব ছিল না। অসংখ্য দাস দাসী, উট, ঘোড়া, বিপুল সম্পদ সবকিছুই ছিল তার অধীনে। তার একটিমাত্র মেয়ে ছিল। সে ছিল অপূর্ব সুন্দরী, অত্যন্ত বুদ্ধিমতী ও চতুর। সে যা চাইত মুহূর্তেই পেয়ে যেত। দামি গয়না, জমকালো পোশাক, রাজপ্রাসাদের ঐশ্বর্য সবই তার পায়ের কাছে ছিল। তবুও তার মনে ছিল এক অজানা শূন্যতা। রাতের নিস্তব্ধতায় সে প্রায়ই একা জানালার ধারে বসে ভাবত, আমি কি সত্যিই সুখী? চারপাশে এত কিছু থাকার পরও তার মনে হতো যেন কিছুই নেই। একদিন সেই শূন্যতাই তাকে আলোয় নিয়ে এলো। একদিন এক বৃদ্ধ ফকির রাজপ্রাসাদে এলেন। রাজকন্যা নিজ হাতে তাকে খাবার পরিবেশন করল। সেই সময় ফকির হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে কিছু ঘটনা বললেন। তার পবিত্রতা, উদারতা ও তাকওয়ার এমন বর্ণনা দিলেন যার তুলনা পৃথিবীতে নেই। রাজকন্যা মুগ্ধ হয়ে গেল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, ফকির সাহেব, এমন এক নারী যার না ছিল সোনা না কোনো রাজ্য, তিনি কিভাবে মানুষের হৃদয়ে এমন জায়গা করে নিলেন? তিনি কিভাবে নারীদের নেতা হয়ে গেলেন? ফকির বললেন, তিনি আল্লাহর রজার জন্য দান করতেন। তার হৃদয় ছিল এতটাই কোমল যে তিনি নিজে না খেয়ে অন্যকে খেতে দিতেন। তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ। এই কথা বলে ফকির চলে গেলেন। সেই রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণাবলী, চরিত্র ও মহত্ব নিয়ে ভাবতে লাগল। হঠাৎ তার মনে এক তীব্র ইচ্ছা জাগল, ইস, যদি আমি একবার নিজ চোখে তাকে দেখতে পেতাম। পরের দিন সকালে রাজকন্যা তার পিতাকে বলল, আব্বাজান, আমি একবার মদিনায় যেতে চাই। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের চোখে দেখতে চাই। যা ভাবল তাই করল। পিতার অনুমতি নিয়ে অসংখ্য উপহার ও দাসদাসী সহ রাজকন্যা মদিনার উদ্দেশ্যে রওনা দিল। রাজকন্যা ভেবেছিল দামি উপহার ও চাকরবাকরদের দেখেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে যাবে।
তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে নারীর পবিত্রতা সম্পর্কে আমি শুধু শুনেছি, আজ আমি তাকে নিজের চোখে দেখব। কিন্তু তিনি যা দেখলেন তা তার কল্পনারও অনেক বাইরে ছিল। যখন রাজকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাহালা আনহার কাছে পৌঁছালেন, তখন দেখলেন তিনি সেই দামি উপহারগুলো এমনভাবে গ্রহণ করছেন যেন দুনিয়ার কোনো কিছুরই তার কাছে মূল্য নেই। বেশিরভাগ মূল্যবান জিনিসপত্র একপাশে সরিয়ে রেখে তিনি নিজে অতিথিদের আপ্যায়নের প্রস্তুতিতে লেগে গেলেন। এরপর তিনি এক ব্যক্তিকে বললেন, যাও, গরিব ও মিসকিনদের খবর দাও।
যখন তারা এলো, তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে খাবার, পোশাক এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস তাদের মধ্যে বন্টন করে দিলেন, আর দামি রত্ন, হীরা মাণিক্য ও মুক্তা বাইতুল মালে জমা করে দিলেন। এই পুরো দৃশ্য দেখে রাজকন্যা বিস্ময় ও মুগ্ধতায় ডুবে গেল। তিনি শুধু তাকিয়ে রইলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, তিনি এত কিছু দিলেন কিন্তু নিজের জন্য কিছুই রাখলেন না, এমন সত্তা তিনি কে? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত কণ্ঠে বললেন, তুমি মন খারাপ করো না বোন, তুমি যে মাল আমাকে দিয়েছ আমি তা অন্তরের গভীরতা থেকে গ্রহণ করেছি। তবুও আমি এসব কেন বিলিয়ে দিলাম জানো? কারণ মানুষের অধিকার শুধু সেই সম্পদের ওপর যা তার জীবনের জন্য প্রয়োজনীয়। এর চেয়ে অতিরিক্ত সম্পদ আল্লাহ ও তার রাসূলের দৃষ্টিতে বৈধ নয়। আর যারা অতিরিক্ত সম্পদ জমা করে রাখে, প্রকৃতপক্ষে সেই সম্পদের মালিক তারা নয়, বরং দেশের দরিদ্র, অসহায় ও বঞ্চিত মানুষরাই। তাই আমি তাদের প্রাপ্য সম্পদ তাদেরকেই ফিরিয়ে দিয়ে নিজের বোঝা হালকা করে নিলাম। এই কথা ও দৃশ্য দেখে রাজকন্যা আরও অবাক হয়ে গেল। নিজের মনে বলল, যে নারী দামি রত্ন, গয়না আর পোশাকের এক টুকরোও নিজের জন্য না রেখে সবকিছু বিলিয়ে দেয়, সে কখনোই সাধারণ পৃথিবীর নারী হতে পারে না। নিশ্চয়ই তিনি জান্নাতের কোনো হুর। এরপর রাজকন্যা বিনীতভাবে বলল, হে নবীর আদরের কন্যা হজরত ফাতিমা, আপনার সাথে সাক্ষাতের পর আমার সমস্ত অহংকার মাটিতে মিশে গেছে। আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি সারা জীবন আপনার চরিত্র ও আমলকে স্মরণ করে চলতে পারি। তারপর সেই রাতেই রাজকন্যা নিজ দেশে শামের দিকে রওনা হল, কিন্তু তার হৃদয় যেন মদিনাতেই থেকে গেল। একদিন রাতে সে নিজ ঘরে বসে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমি জানি না আমি সঠিক পথে আছি কিনা। আমি শুধু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনধারা ভালোবেসেছি। যদি আমার এই পথ তোমার পছন্দের হয়, তবে আমাকে সেই শক্তি দাও যাতে আমি সারা জীবন এই পথেই স্থির থাকতে পারি। পরের সকালে রাজকন্যা তার সব সোনারূপার গয়না একত্র করল এবং রাজপ্রাসাদের দরজার সামনে দাঁড়াল। তার পিতা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি এটা কি করতে চাইছ? রাজকন্যা বলল, আব্বাজান, আজ থেকে আমি আর রাজকন্যা নই। আজ থেকে আমি হজরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী। তিনি যা করতেন আমিও তাই করতে চাই। আমি ক্ষুধার্ত ও অসহায় মানুষকে খাওয়াতে চাই। তার পিতা বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইলেন। তখন রাজকন্যা বলল, আব্বাজান, যদি আপনি আমাকে ভালোবাসেন তবে আমার জন্য দোয়া করুন যাতে মৃত্যুর আগে অন্তত এক ক্ষুধার্তকে আহার দিতে পারি, এক অসহায়কে পোশাক পরাতে পারি, এক কাঁদতে থাকা মায়ের চোখের অশ্রু মুছে দিতে পারি। তারপর একদিন যখন সূর্যের সোনালি আলো পূর্ব আকাশে ছড়িয়ে পড়ছিল, রাজকন্যা একটা দীর্ঘ যাত্রায় বেরিয়ে পড়ল। সঙ্গে ছিল কয়েকজন বিশ্বস্ত দাস-দাসী, প্রয়োজনীয় সামগ্রী ও দামি উপহার।
আর রাজকীয় যাত্রার জন্য সজ্জিত বাহনসমূহের এক বিশাল কাফেলা তার সঙ্গে ছিল।
কিছুদূর অগ্রসর হওয়ার পর যখন কাফেলাটি এক নির্জন পথ দিয়ে যাচ্ছিল, হঠাৎ রাজকন্যার দৃষ্টি এক হৃদয় বিদারক দৃশ্যের দিকে গিয়ে পড়ল। একটি গাছের নিচে এক মা ও তার ছোট্ট সন্তান বসেছিল, তীব্র ক্লান্তি ও অসহ্য ক্ষুধার যন্ত্রণায় কাতর। সেই মায়ের চোখে ভয় ও নিঃস্বতার ছাপ স্পষ্ট ছিল। রাজকন্যা হঠাৎ থেমে গেলেন, যেন তার অন্তরে এক অজানা আলোড়ন জেগে উঠল। তিনি সেই অসহায় মায়ের দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মা, আপনি এখানে এই অবস্থায় কেন বসে আছেন? কি হয়েছে আপনার? মহিলা ধীরে মাথা নিচু করে বললেন, কয়েক বছর আগে আমার স্বামীর মৃত্যু হয়েছে। তখন থেকেই আমরা অসহায় হয়ে পড়েছি। না কাজ আছে, না খাবার, না কোনো সহায়। বহু দিন ধরে পেট ভরে কিছু খাইনি। ক্ষুধা ও অসহায়ত্বে আজ এই পথের ধারে বসে আছি। এই কথা শুনে রাজকন্যার হৃদয় যেন ভেঙে গেল, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এরপর তিনি তার দাসদের দিকে ফিরে বললেন, আমার কাছে যত খাবার, টাকা, গয়না আছে সব এই মা ও শিশুকে দিয়ে দাও। দাসেরা বিস্ময়ে তাকিয়ে রইল। এরকম দানশীলতা ও নিঃস্বার্থ আচরণ তারা আগে কখনো দেখেনি। তারা লক্ষ্য করল রাজকন্যার চোখ অশ্রুতে ভিজে গেছে। এই দান ছিল সেই অসহায় মা ও শিশুর জীবনের সবচেয়ে বড় উপহার। মহিলা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তুমি নিশ্চয় কোনো সাধারণ মানুষ ন। এমনভাবে সবকিছু কে দেয়? রাজকন্যা মৃদু হেসে বললেন, আমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী। তার চরিত্রই আমার জীবনের আলোকবর্তিকা। তিনি আমাদের শিখিয়েছেন মানবতার জন্য দান করা ও ভালোবাসা ছড়ানোই আসল রাজকীয় পথ। যদি আমার যা কিছু আছে তা দিয়ে কারো চোখের অশ্রু মুছে দিতে পারি, সেটাই হবে আমার আসল রাজত্ব। এই কথা বলে রাজকন্যা আবার তার যাত্রাপথে রওনা হলেন। মহিলা চুপচাপ তাকিয়ে রইলেন রাজকন্যার দিকে, বিস্ময় ভরা চোখে। সেই মুহূর্তে তার চোখে রাজকন্যা আর কোনো সাধারণ নারী ছিলেন না, তিনি ছিলেন মানবতার এক ফেরেস্তা। প্রিয় দর্শকবৃন্দ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন দুনিয়ার নয়, আখিরাতের রাজকন্যা। তিনি ছিলেন এক মহান মর্যাদার নারী, যার চরিত্র আজও কোটি কোটি মানুষের হৃদয়কে বদলে দিতে পারে। আজও ইতিহাস সেই শামের রাজকন্যাকে স্মরণ করে, যিনি ছিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এক জীবন্ত ছায়া। তিনি বুঝে গিয়েছিলেন, আসল রাজত্ব তখনই শুরু হয় যখন আপনি মানুষের হৃদয়ে রাজত্ব করেন। আপনি ধনী হতে পারেন, রাজকন্যা হতে পারেন, কিন্তু যদি মানুষের খেদমত না করেন তবে সে সবই অর্থহীন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চরিত্র আজও মানুষের জীবন বদলানোর ক্ষমতা রাখে, আর সেই চরিত্রের উপর চলেই জান্নাতের রাস্তা খুলে যায়। তুমি যদি বদলাতে চাও, তবে দুনিয়াকে নয়, তোমার নিজের হৃদয়কে বদলাও, যেমন সেই রাজকন্যার হৃদয় বদলে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের প্রিয় নবীর আখলাক গ্রহণ করার ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো চরিত্রবান ও আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। আমিন।